তার মধ্যে তো বেশ কিছু মানুষ ছিল, বেশ কিছু বেকার শিক্ষিত যুবক যুবতী ছিল যারা তার নিজের যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। তারা এখন কি করবেন? আবার তাকে পরীক্ষা দিতে হবে? আর আপনারা বর্ধমানের ঘটনাও দেখলেন, তার মুখের সামনে প্ল্যাকার্ড ধরার পর এই মুখ্যমন্ত্রী তার জন্য হাত জোর করে কাকুতি মিনতি করছে। তাই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যে ভারতের প্রধানমন্ত্রী যখন ইচ্ছা তখন যাবেন। এই রাজ্যের মুখিয়া যিনি নিজেকে বাংলাদেশের মুখিয়া মনে করেন, এই প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী যিনি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা শাস্ত্রীয় ভাষার তকমা দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দাবি জানাননি।
জগন্নাথ, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, দেখলাম মুখ্যমন্ত্রী বর্ধমানের সভা থেকে বলছেন যে আমরা দেখলাম কয়েকজন চাকরি প্রার্থী, যারা টেটের চাকরি প্রার্থী, তারা একেবারে প্ল্যাকার্ড নিয়ে যখনই মুখ্যমন্ত্রীকে দেখানোর চেষ্টা করলেন, সেই মুহূর্তে দেখলাম মুখ্যমন্ত্রী অত্যন্ত বিরক্ত হলেন এবং বক্তব্য থামিয়ে দিলেন। প্রথমে একটু সাংবাদিকদের বা যারা সংবাদ মাধ্যমের মানুষজন ছিলেন তাদের উপর একটু দায় ঝেড়ে রাখ দিলেন এবং তারপরে উনি চুপ করে গেলেন। কীভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, দেওয়ালে পিঠ ঠেকে গেলে যে পরিস্থিতি তৈরি হয়, যে যোগ্য প্রার্থীরা ছিলেন তাদের এখন সেই পরিস্থিতি হয়েছে। 11 সালে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী যে চাকরির দোকান খুলেছিলেন, বিশেষ করে শিক্ষকদের চাকরি দেওয়ার ক্ষেত্রে, সাধারণ বেকার যুবকরা পশ্চিমবঙ্গের প্রত্যেকেই মনে করেন, এবং ঘটনাও ঘটেছে, বন সহায়কের চাকরি যে বিক্রি হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে রাজীব বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতিগ্রস্ত বলেছিলেন। একইভাবে খাদ্য সহায়ক, শিক্ষক, অশিক্ষক কর্মী, পুলিশে ভর্তি, যেখানেই নিয়োগ হয়েছে সেখানেই দুর্নীতি হয়েছে। এই যে 26,000 চাকরির দোকান খোলার ফলে 26,000-এর চাকরি গেল, তার মধ্যে তো বেশ কিছু মানুষ ছিল, বেশ কিছু বেকার শিক্ষিত যুবক যুবতী ছিল যারা তার নিজের যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। তারা এখন কি করবেন? আবার তাকে পরীক্ষা দিতে হবে? আর সরকার চেষ্টা করছে অযোগ্যরা এবারেও যেন, যাদেরকে পয়সা দিয়ে চাকরি যাদেরকে বিক্রি করা হয়েছিল পয়সা নিয়ে, তাদেরকে আবার চাকরি দেওয়া হয়। কিন্তু মূলগত পার্থক্য একটা আছে, এবং যেটাই পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে এখন ধ্বনিত হচ্ছে। 2011 সালে আপনাদের মনে পড়ে জঙ্গলমহলের শিলাদিত্যর কথা? এই শিলাদিত্য মুখ্যমন্ত্রীকে সবে ক্ষমতায় আসার পর প্রশ্ন করেছিল। এই শিলাদিত্যকে মাওবাদী দাগিয়ে দিয়ে পুলিশি অত্যাচারের সম্মুখীন হতে হয়েছিল। আর আপনারা বর্ধমানের ঘটনাও দেখলেন, তার মুখের সামনে প্ল্যাকার্ড ধরার পর এই মুখ্যমন্ত্রী তার জন্য হাত জোর করে কাকুতি মিনতি করছে। তার কারণ বাংলার বাতাসে এখন একটাই আওয়াজ, সেটা হচ্ছে বাঁচতে চায় বিজেপি তাই। এবং সেই কারণেই ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত রাজ্য সভাপতি বলে দিয়েছেন যে 26-এর নির্বাচন trinamool congress এর বিসর্জন। সেই বিসর্জনের ঢাকে বাদ্যি বাজছে বলেই এই শারদ প্রাতে এখন কার্যত প্রাক শারদ প্রাতে মুখ্যমন্ত্রীর মুখের উপরে প্ল্যাকার্ড ধরার পরেও মুখ্যমন্ত্রী কাকুতি মিনতি করছেন।
প্রধানমন্ত্রীর একেবারে নাম না করে তিনি যে প্রধানমন্ত্রী আসা, এই যে বারবার বাংলায় আসাটাকে নিয়ে তিনি কটাক্ষ করেছেন, তিনি পরিযায়ী পাখির সঙ্গে ওনার তুলনা করছেন, বলছেন একদিন কেন আসবেন, 365 দিন আসুন।
পশ্চিমবঙ্গ এখনো ভারতীয় যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্যই আছে।
এ রাজ্যের শাসক দল হয়তো চাইছে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করতে, পশ্চিমবঙ্গকে হয়তো কাশ্মীরে পরিণত করতে চাইছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি যতদিন আছে ততদিন এটা সম্ভব। তাই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যে ভারতের প্রধানমন্ত্রী যখন ইচ্ছা তখন যাবেন। এই রাজ্যের মুখিয়া যিনি নিজেকে বাংলাদেশের মুখিয়া মনে করেন, তার বিবেচনার উপর, তার মূল্যায়নের উপর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যাত্রাপথ ঠিক হবে না। তিনি যে গোয়ার প্রচারে গেছিলেন, ত্রিপুরার প্রচারে গেছিলেন, মেঘালয়ের প্রচারে গেছিলেন, অসমের প্রচারে গেছিলেন, তিনিও কি পরিযায়ী পাখি হয়ে গেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী? ভারতের প্রধানমন্ত্রী বারে বারে পশ্চিমবঙ্গে আসবেন, আবার পশ্চিমবঙ্গে আসবেন এবং ততদিন না পর্যন্ত পশ্চিমবঙ্গে আসবেন যতদিন পর্যন্ত পূর্বোদয়, ভারত সরকারের নীতি, বিজেপির নীতি, নরেন্দ্র মোদীর নীতি, সেই পূর্বোদয়ের ভর কেন্দ্র হিসেবে পশ্চিমবঙ্গকে তিনি না প্রতিষ্ঠা করছেন।
প্রধানমন্ত্রীর আরেকটি বক্তব্য নিয়ে তিনি বলেছেন যে কেন প্রধানমন্ত্রী বলবেন বাংলার সব চোর।
উনি বাংলা সব চোর বলেননি। এই প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী যিনি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা শাস্ত্রীয় ভাষার তকমা দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দাবি জানাননি। এই প্রধানমন্ত্রী প্রতিটি সভায় এসে বাংলার মনীষীদের কথা বলছেন, বাংলার ব্যবসার কথা বলছেন, বাংলার মেধার কথা বলছেন, বাংলার শিক্ষার কথা বলছেন, বাংলার সংস্কৃতির কথা বলছেন, বাংলায় তৈরি হওয়া আধ্যাত্মবাদের কথা বলছেন। প্রধানমন্ত্রী চোর তাদেরই বলেছেন যারা প্রকৃত অর্থেই চোর। প্রধানমন্ত্রী তাদের চোর বলেছেন যারা 100 দিনের টাকার হিসেব দেয়নি। প্রধানমন্ত্রী তাদের চোর বলেছেন যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা খেয়ে নিয়েছে। প্রধানমন্ত্রী তাদের চোর বলেছেন যারা কেন্দ্রের পাঠানো টাকা তৃণমূলের কাডার পুষতে ব্যবহার করেছেন। পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। তো প্রধানমন্ত্রী চোরেদের চোর বলেছেন, trinamool congress এর তাদের গায়ে লাগার কি হয়েছে?
মুখ্যমন্ত্রী বলছেন যে ইউপির সব থেকে বড় চোর, মহারাষ্ট্র সব থেকে বড় চোর, বিহার সব থেকে বড় চোর, এবং তিনি বলছেন যে 186টা কোম্পানি পাঠানো হয়েছিল, কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তো দেওয়া হয়েছে, তারপরে কেন শূন্য দেওয়া হবে?
186টি বিভিন্নভাবে কেন্দ্রের দল রাজ্যে এসে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের তদারক করে, নজরদারি করে রাজ্য সরকারকে অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে বলেছিল। সেই অ্যাকশন টেকেন রিপোর্টের ঘুরিয়ে ফিরিয়ে মোদ্দা কথা হলো চোর ধরো জেল ভরো। অর্থাৎ পঞ্চায়েত ফাংশনারি, সরকারি অফিসার, নেতা, মন্ত্রী, এরা যেভাবে কেন্দ্রীয় টাকা আত্মসাৎ করেছে তাদের পকেট থেকে সেই টাকা উদ্ধার করো, রাজকোষে জমা করো, তাদের বিরুদ্ধে এফআইআর করো। এইটুকু করলেই বলেছে আবাস যোজনার টাকা দেওয়া হবে, 100 দিনের কাজে টাকা দেওয়া হবে, জল জীবন মিশনের টাকা দেওয়া হবে, যা যা বকেয়া টাকা আছে সমস্ত কিছু টাকা দেওয়া হবে। কিন্তু এরা চোরও ধরবে না, জেলেও ভরবে না, এফআইআর করবে না। আপনারা তো দেখলেন ভোট চুরি করছে, চুরি করে নাম তুলে দিচ্ছে, এমন ডাব্লিউবিসিএস অফিসারদের বিরুদ্ধে এফআইআরটা এখনো হলো না।
এই পরিস্থিতিতে কি করে দেশের সংবিধানকে যদি রক্ষা করতে হয়, আইনকে যদি রক্ষা করতে হয়, তাহলে কি পশ্চিমবঙ্গ একটা রাজ্য যেখানে চোরদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না? চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, না নিলে পরে আপনি চোর চোর করেই চিৎকার করতে থাকবেন।
মুখ্যমন্ত্রী বলছেন যে সব পঞ্চায়েত তো আর trinamool congress এর নয়।
এতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী তো দাবি করতেন সব পঞ্চায়েত trinamool congress এর, সব trinamool congress এর। হ্যাঁ, রাজ্যে 3354টি পঞ্চায়েতের মধ্যে 6-3 পঞ্চায়েত বিরোধীদের দখলে আছে। তা আপনি সেই 6-3 পঞ্চায়েতে যদি চুরি হয়ে থাকে তা উদ্ধার করুন না। বিজেপি, সিপিএম, কংগ্রেস শাসিত পঞ্চায়েতেও যদি কোনো চুরি হয়ে থাকে তো এফআইআর করুন না, অসুবিধা কি আছে? কিন্তু জেলা পরিষদগুলো কার, পঞ্চায়েত সমিতিগুলো কার? 344টার মধ্যে মাত্র 7টা পঞ্চায়েত সমিতি বিরোধীদের হাতে রয়েছে। তাহলে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে যে চুরি হচ্ছে তার দায় কার? এভাবে আপনি কি দায় এড়াতে পারবেন?
মুখ্যমন্ত্রী তো বলছেন যে উনি এক পয়সা মাইনে নেন না সরকার থেকে, ওনার যত পেনশন, 7বারের উনি এমপি, পেনশনের টাকা উনি নেন না, সব ওনার বই থেকে, ওনার ছবি থেকে এবং গান থেকে টাকা পান উনি।
দেখুন, মুখ্যমন্ত্রী বেতন নেন, পেনশন নেন, এসব নেন কি নেন না সেটা আমরা জানি না, কিন্তু এটুকু আমরা জানি যে মুখ্যমন্ত্রীর নামে মুখ্যমন্ত্রীর ভাইরা আর সততার প্রতীক বলে পোস্টারও দেয় না।
উনি বলছেন আমি একবেলা খাই, আমার আর টাকা লাগে কোথায়?
শরীরে অসুখ বিসুখ হলে খাওয়া তো কমাতে হবে, লম্বা বাঁচতে গেলে কমই খেতে হবে, এবং স্বাস্থ্য রক্ষার জন্য তিনি কম খান, ঠিকই করেন, ভালোই করেন, আমরা তার দীর্ঘায়ু কামনা করি।
উনি বলছেন আমার এক টাকা চাই না, এক টাকা পয়সা চাই না, মেধা চাই, আত্মসম্মান চাই।
খুব ভালো কথা, কিন্তু ভূতের মুখে রাম নাম অথবা বিনাশকালে বিপরীত বুদ্ধি, এই দুটো একসাথে এখানে কার্যকর হচ্ছে। উনি বুঝতে পারছেন এবার তার যাওয়ার বেলা, এবার তার বিদায় বেলা। তাই বিদায় বেলাতে গত 15 বছর ধরে যেভাবে বাংলার মেধাকে তিনি শেষ করে দিয়ে গেলেন, সেই মেধাকে আবার ফিরিয়ে আনতে অনেক পরিশ্রম করতে হবে ভারতীয় জনতা পার্টিকে। তাই মেধা ফেরানো, সম্মান ফেরানো, বাংলার হৃত গৌরবকে ফেরানোর কাজটা বিজেপিকেই করতে হবে এবং বিজেপি এ ব্যাপারে সচেতনও আছে। তাকে তার এই অসমাপ্ত কাজ আর পূরণ করার আক্ষেপ নিয়ে যেতে হবে, এটা তিনি নিশ্চিত থাকুন।
ওই সভা থেকে তিনি বলছেন যে বাংলা মায়ের সম্মানে আঘাত করলে আমার গায়ে আঘাত লাগে, আমাকে আপনারা যা ইচ্ছে গালি দিন, আমার বিরুদ্ধে অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমি লড়ে নেব, আমার বুকের পাটা আছে।
বাংলা এবং বাঙালির সম্মান যদি কেউ রক্ষা করে থাকে তা হচ্ছে আজন্মকাল ভারতীয় জনতা পার্টি। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যদি বাংলা এবং বাঙালির সম্মান হাতে চলে যায় তাহলে সেই সম্মান রক্ষা হবে না, পদে পদে সেটা আমরা বুঝতে পারছি। আজকে পশ্চিমবঙ্গের কোনো বাঙালি যারা ভারতবর্ষের অন্য প্রান্তে কাজ করে, তারা কার্যত বুলি করছে তাদেরকে তাদের সহকর্মীরা। একটা সময়ে বিহার বা কয়েকটি অন্য রাজ্যে, তাদের কারোর প্রতি আমাদের অশ্রদ্ধা নেই, কিন্তু কয়েকটি পিছিয়ে পড়া রাজ্যের মানুষজন সম্পর্কে ভারতবর্ষের অন্যান্য প্রান্তের মানুষ যে দৃষ্টিতে তাদের দেখতে, আজকে বাংলা সম্পর্কে সেই দৃষ্টিতে দেখছে। 1.5-2 দশক আগেও সারা ভারতবর্ষ থেকে পড়াশোনার জন্য বাংলায় লোক আসতো, আর আজকে বাংলা থেকে পড়াশোনার জন্য উচ্চ মাধ্যমিকের পর কেউ কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে না, আসন ফাঁকা থেকে যাচ্ছে, উড়িষ্যায় পড়তে চলে যাচ্ছে। এই লজ্জা কোথায় রাখবো? তাই বাঙালির লজ্জাকে, বাঙালিকে একটা যে লজ্জা, বাঙালি সামগ্রিকভাবে জাতি হিসেবে লজ্জা, সেই লজ্জা সারা ভারতবর্ষে যা তৈরি হয়েছে সেই লজ্জা আপনি তৈরি করেছেন। এই লজ্জাকে সম্মান দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির হাত ধরেই পরবর্তী সরকার করবে।
ইলেকশন কমিশনকে আক্রমণ করে তিনি বলেছেন যে দয়া করে বিজেপির ললিপপ হবেন না।
ইলেকশন কমিশন, ভারতের নির্বাচন কমিশন বিজেপির ললিপপ না। আসলে উনি রাজ্যের নির্বাচন কমিশনকে যেভাবে নিজের ললিপপ হিসেবে বা কাশফুলের বালিশ হিসাবে তিনি ব্যবহার করেন, সেই ভাবনা থেকেই তিনি ভারতের নির্বাচন কমিশনকে বলেছেন। তা না হলে কেউ বলে মৃত ভোটারের নাম কাটতে দেবো না, যে ভোটার এখান থেকে পার্মানেন্টলি চলে গেছে অন্যত্র তাদের নাম কাটতে দেবো না। কেউ বলে তা না হলে যে একই ভোটারের একাধিক জায়গায় নাম থাকতে দিতে হবে, একই ভোটারের একাধিক জায়গায় নাম না থাকলে পরে আমার অসুবিধা হয়ে যাবে। যে মৃত ভোটারের ভোটে জিতে সরকার গড়তে চায় সেই মুখ্যমন্ত্রীকে আর কি বলবো?
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.